সাপোর্ট আপনাদের সবার আছে আমাদের প্রতি, সেই জন্যই হয়তো একের পর এক অভিযান করার সাহস পাই। হ্যাঁ, তো আজ অবধি অনেকগুলো অভিযান হয়েছে। তো এটাও এই মলয়ের কথা ধরেই বলছি যে আজকে একটা ফ্ল্যাগ গিভিং সেরেমনি, আমরা জাতীয় পতাকা এখান থেকে নেব। আর আজকে আরেকটা ভালো দিন, 1947 সালের এই আজকের দিনেই আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকাকে গ্রহণ করা হয় অ্যাসেম্বলিতে। তো আজকে জাতীয় পতাকা দিবস, তো খুব ভালো লাগছে। সেই দিনেই আমাদের হাতে কারো, মানে এইসব সিনিয়রদের কারো হাত থেকে আমরা জাতীয় পতাকা পাবো। তো এটা একটা খুব ভালো যোগ বলা যেতে পারে। আচ্ছা, আমি কিছু বলার আগে আজকে শিবনাথ দা, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় শিবনাথ দা মারা গেছেন, তো আমি তার স্মৃতিতে একটু 1 মিনিট নীরবতা পালন করবো। সবাই প্লিজ একটু দাঁড়িয়ে। রিলিজটা আছে, কেউ যদি প্রেস রিলিজটা চান আমি প্রেস রিলিজটা দেবো, সবাইকে একটু অনুরোধ করবো, কেউ একজন। তো অভিযানের সঙ্গে সঙ্গে একটু অন্যরকম আঙ্গিকে আমরা দেখার চেষ্টা করি, তো এটাও তাই। আমি প্রেস রিলিজটাতে একদম ডিটেলসে লেখা আছে, প্রতি বছরের মতন এবছরও নতুন অভিযানে বের হচ্ছি। আমরা তো পর্বতারোহী, তাই কিছু শীর্ষারোহণের চেষ্টা তো করবই, কিন্তু শুধুমাত্র পর্বত আরোহণের মধ্যেই আমাদের কর্মকাণ্ড সীমিত থাকবে না। ঠিক করেছি লাদাখ অঞ্চলের সোমোরিরি, খুব বিখ্যাত একটা লেক, আমরা থ্রি ইডিয়ট দেখার পর আরো সবাই জানি। সোমোরিরি সংলগ্ন যে কোরজোক গ্রাম, তার থেকে একটু এগিয়ে গেলে কোরজোক ফু বলে একটা জায়গা আছে, সেটাকে আমরা মূল শিবির বানাবো। এবং তার আশেপাশে বেশ কিছু শৃঙ্গ আছে, আমাদের আরোহণ টিম সেই সব শৃঙ্গে আরোহণ করার চেষ্টা করবে। পাশাপাশি এখানে Botanical Survey of India director আছেন Manas Bhowmik, head of the Kolkata University, head of the department environment উনি সায়েন্টিস্ট আছেন, উনি ডক্টর পুনর্বসু চৌধুরী, ওনারা এবং ওখানকার কিছু টিম বলা মানে দেখায়, এনারা খোঁজ করছেন, এনারা যোগাযোগ রাখছেন। লাদাখ ইউনিভার্সিটিরও কেউ মানে লে ইউনিভার্সিটির কেউ কেউ আসলেও আসতে পারেন, আমরা ওপেন রেখেছি, এবং ওখানকারও কিছু লোক আসতে পারে, কিছু ডাক্তার, তাদের সঙ্গে কথা হয়েছে যে আমরা এই প্রজেক্টটার নাম সীমা, SEEMA, সীমার পুরো ফর্মটা কি? Sustainable empowerment and exploration in mountainous area. মানে আমরা দেখেছি যে বিরাট একটা আমাদের বর্ডার আছে, আমরা জানি বর্ডারে আমাদের সেনাবাহিনী কিংবা আইটিবিপি কিংবা বর্ডার সিকিউরিটি ফোর্স তারা পাহারা দিচ্ছে, কিন্তু কেউ কি বলতে পারবে হাতে হাত ধরে তো আর পাহারা বর্ডারটাকে সুরক্ষিত করা যায় না। যদি বর্ডার যে লোকজন, বর্ডারের গ্রামগুলো যদি সেলফ সাফিসিয়েন্ট হয় আর একটু বেটার হয়, যদি শহরমুখী লোকগুলো না চলে আসে, তাহলে আমার মনে হয় বর্ডারগুলো সুরক্ষিত আরো বেশি থাকবে। এই ভাবনা চিন্তা থেকেই ওই মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্সকে আমি চিঠি লিখেছিলাম, তারাও খুব ইন্টারেস্ট দেখিয়েছে। তারপরেই আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি।
কেন কোরজোক, কেন লাদাখের ওই সোমোরিরি, সেটা আমি পরে আসছি। আমি একটু মানে 5-7 মিনিট চেয়ে নেবো। আর এখন তো আমাদের জন্য ওপেন ছেড়েই দিয়েছে, যত রাত অবধি থাকতে পারি আমরা এখানে প্রেস ক্লাব ধরেই দিয়েছে। তো আমি তার আগে একটু ক্ষমা চেয়ে নিই, আমরা 4টে থেকে শুরু করার কথা ছিল কিন্তু 4:30টায় করতে হয়েছে। তার পিছনেও কারণ আমাদের আগে যে অর্গানাইজেশনটা ওরা 3টে থেকে 4টের স্লট পেয়েছিল, সামাজিক ও সেই এলাকায় কিছু সামাজিক এবং বৈজ্ঞানিক অনুসন্ধান করব। এবার দলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেকেই কিন্তু হয়তো এখানে নেই, বহু ডাক্তার আমাদের সঙ্গে আছে, তারা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছে, প্রত্যক্ষভাবে বলতে পারি তারা আছে, তারা আমাদের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে মানে আমাদের সঙ্গে সামিল হয়েছেন বেশ কিছু অধ্যাপক, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক, ডাক্তার এবং সমাজের বিভিন্ন কৃতি ব্যক্তিত্ব। তারা ওই এলাকার চাষবাস, জল, নদী, হ্রদ, হিমবাহ, পাহাড়, জলবায়ু এসব নিয়ে যেমন গবেষণা করবেন, ওনারা বলবেন ওনাদের কি কি দিকে ওনারা ভাবছেন সেটা। পাশাপাশি যে নতুন প্রজন্মের মধ্যে শিক্ষার প্রসার এবং তার প্রয়োজনীয়তা, শিক্ষাটা দরকার, চাকরি হোক যাই হোক না কেন, সেইটা করে সেই এলাকাটাকে যদি একটা মডেল এলাকা করার চেষ্টা করা যায় সেটা। পাশাপাশি আমরা ওই জায়গার যে শৃঙ্গগুলো আছে, বেশ কয়েকটা শৃঙ্গ আমরা আইএমএফ এর পারমিশন নিয়েছি, কিছু আননেমড পিক পারমিশন নিয়েছি। আর সাথে সাথে আমাদের মাথায় আছে ওখানে মেন্টক গ্রুপ অফ পিকস আছে, কোরজোক কাংড়ি, কোরজোক রি, অনেকগুলো, আমি 10-12টা শৃঙ্গ দেখতে পেয়েছি সেখানে আছে। এবার ওই জায়গাটাকে যদি একটা আর্থিকভাবে সচ্ছল একটা জায়গা করতে পারি, আমি জানি ওই জায়গাটা যথেষ্ট সচ্ছল, কিন্তু আরেকটু বেটার যদি করা যায়, এলাকার লোকগুলোর যদি একটু বেটারমেন্ট হয়, তাহলে সেটাই আমাদের ওই প্রজেক্ট সীমা, যে সীমা যেহেতু বর্ডারের কাছাকাছি একটা জায়গা, সেই জায়গাটা যদি নিজেরা মানে পোক্ত হয় তাহলে আমাদের হয়তো বর্ডারটা আরেকটু সুরক্ষিত হবে। আমরা জানি যে প্যাংগং সোয়ের ওখানে চীন চলে এসছে, ধাক্কাধাক্কি হচ্ছে, এটা কেন হবে? যদি সেনাবাহিনী কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারে, কিন্তু আলটিমেট সবই সরকার করবে, এই ধারণাটাই কেন আমরা করে রাখবো, আমরা কেন এগিয়ে আসবো না? এবার আরেকটা কারণ কেন আমরা এই সোমোরির কাছ দিকটায় গেছি, এখানে বেশ কিছু শৃঙ্গ আছে, কিছু নামি কিছু অনামি। তো আমরা জানি গত বছর 9ই আগস্ট আরজি করে একটা ঘটনা ঘটেছে এবং আমাদের কাছে কিছু রিকোয়েস্ট এসেছিল এবং আমাদেরও মনের একটা তাড়নায় আমরা ঠিক করেছি যদি ওখানে গিয়ে কোনো একটা আননেম পিককে অভয়ার নামে দেওয়া যায়, এটা কিন্তু আমাদের একটা ইচ্ছা আছে। তো জানি না এটা কতদূর হবে, কিন্তু আমি আজ এটাই প্রথম আজকে আমি অ্যানাউন্স করলাম যে এটা এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা এই এলাকাটাকে নিয়েছি।
এই এলাকা নেওয়ার অনেকগুলো কারণ, কারণ সেখানে একটা সোমরারি লেক আছে, এনারা বিশিষ্ট লোক, এনারা লেকটাকে পরিক্রমা করবেন। লেকটা জল ঠিক হচ্ছে কিনা, গ্লেসিয়ার ছোট হচ্ছে কি বড় হচ্ছে, কি লেকটা ছোট হচ্ছে বড় হচ্ছে, সেগুলো তো হবেই। কিন্তু যেটা আমি এখনো অবধি বলিনি, আজকে প্রথম বললাম, সেটা হচ্ছে আমাদের এই লক্ষ্যটা থাকবে যদি, কারণ আগামী এই সামনে 9ই আগস্ট এক বছর হতে চলেছে। তো গত বছর এই সময় সেই মানে হতভাগ্য তিনি, সে তো ছিল আমাদের মধ্যে, তো সেই ঘটনাটা আমরা পেয়েছিলাম গত বছর যখন আমরা আজারবাইজান জর্জিয়ায় গিয়েছিলাম, আমরা সেই সময় ওখানে খবরটা পাচ্ছিলাম খুব।